Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের class eight koshe dekhi দশ দশমিক দুই ত্রৈরাশিক নিয়মে যে অঙ্কগুলো আছে করাচ্ছি, এখান থেকে একটা অঙ্ক একদম আসবেই আসবে সেকেন্ড ইউনিট এবং থার্ড ইউনিট। তাই মন দিয়ে দেখো বন্ধুরা, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে, মন দিয়ে দেখো বন্ধুরা, একদম সহজ আছে, মন দিয়ে শিখলে খুব সহজ আছে। হ্যাঁ, এক একটা দেশে গ্রামের রাস্তা বানানোর কাজ শুরু হবে ঠিক হয়েছে, চোদ্দ জন দৈনিক চার ঘন্টা কাজ করে পনেরো দিনে কাজটি করে। তাহলে একটাতে আছে জন, জনে আছে চোদ্দ জন, এবং প্রতিদিন যে দৈনিক ঘন্টা কাজ করছে, শুধু ঘন্টা লিখলেও হবে বা দৈনিক ঘন্টা, দৈনিক ঘন্টা বা সময় লিখলেও হবে, চার ঘন্টা করে কাজ করছে এবং মোট দিন কত লাগছে? মোট দিন লাগছে পনেরো দিন। এটা দৈনিক ঘন্টা বা সময় যে কোনো একটা লিখতে পারো। চার ঘন্টা করে প্রতিদিন কাজ করছে, পনেরো দিনের কাজটি শেষ করছে। কিন্তু চব্বিশ জন লোক, চোদ্দ জনের জায়গায় যদি চব্বিশ জন লোক দৈনিক সাত ঘন্টা করে কাজ করে, তবে কতদিনে কাজটি শেষ হবে ত্রৈরাশিক পদ্ধতিতে নির্ণয় করো। এখন যেটা নির্ণয় করতে হবে কত দিন, তাহলে এটার সঙ্গে এটার একবার সম্পর্ক দেখব আর এটার সঙ্গে এটার একবার সম্পর্ক দেখব। যেটা জিজ্ঞাসা চিহ্ন আছে দিন, মানে বের করতে হবে কত দিন, সেই দিন বের করতে গেলে একবার দৈনিক ঘন্টার সঙ্গে, মানে দৈনিক যে সময় তার সঙ্গে একবার সম্পর্ক দেখব, আর একবার এটার সঙ্গে সম্পর্ক দেখব জনের সঙ্গে বা লোক সংখ্যার সঙ্গে। তো এবারে আমরা এটার সঙ্গে যদি এটা করি, যে কোনো কাজে যে কোনো কাজে যদি লোক বেড়ে যায়, চোদ্দ জন ছিল, পনেরো দিন যদি কাজ করতে লাগে, সেই কাজটাকে চব্বিশ জন লোক লাগবে, মানে লোক বেড়ে গেছে তাহলে দিন কম লাগবে। আমরা জানি লোক সংখ্যা এবং দিনের মধ্যে বিপরীত সম্পর্ক, লোক বাড়লে দিন কম লাগবে। তাহলে এটা যদি স্থির থাকে, এটা স্থির থাকবে, তাহলে প্রথম কথা এটার সঙ্গে এটা যেটা বের করছি, তাহলে দিনের সঙ্গে দিনের সঙ্গে দিনের সঙ্গে দিনের সঙ্গে লোক সংখ্যা, দিনের সঙ্গে লোক সংখ্যার কি সম্পর্ক? বিপরীত সম্পর্ক। কি সম্পর্ক? বিপরীত সম্পর্ক। দিনের সঙ্গে লোকের বিপরীত, দিনের সঙ্গে লোকের বিপরীত সম্পর্ক। এটা হচ্ছে দৈনিক ঘন্টা অপরিবর্তিত থাকলে, এটা লিখতে পারো ভালো হবে, না লিখলেও চলবে। যখন আমি এটার সাথে এটা তুলনা করছি তখন বলবো এটা স্থির থাকলে বা অপরিবর্তিত থাকলে দৈনিক ঘন্টা, এটা লিখেছে সম্পর্ক, এটা এটা কি লিখবে? দৈনিক সময় বা দৈনিক ঘন্টা, দৈনিক সময় লিখলে ভালো হয়, দৈনিক সময় স্থির থাকলে বা অপরিবর্তিত থাকলে, স্থির থাকলে বা অপরিবর্তিত থাকলে, যে কোনো একটা লিখবে, এটা লিখলে ভালো হয়। কেউ যদি এটা না লেখা চলবে, তবে এটা লিখলে ভালো হয়। তাহলে আমরা কি দেখলাম, ফিফটিন ইন্টু জিজ্ঞাসা চিহ্ন, এবার কি সম্পর্ক হয়েছে, বিপরীত সম্পর্ক। তাহলে পনেরো সোজা গিয়েছে ফোরটিন, তাহলে ফোরটিন আগে হবে না, টোয়েন্টি ফোর আগে হবে। বিপরীত সম্পর্ক হলে এটা আগে হবে না, এটা আগে হবে। এটা উপরে, এটা প্রথমে আছে, তাহলে এটা প্রথমে হবে না যদি বিপরীত সম্পর্ক হয়। যদি সরল সম্পর্ক হয় তখন এটা প্রথমে থাকবে। এটা একটা হয়ে গেল। এরপরে দু নম্বর পয়েন্ট, এটার সাথে হয়ে গেছে। এবার এটা দৈনিক সময় বা ঘন্টা বেড়েছে, প্রতিদিন চার ঘন্টা করে কাজ করলে কোনো কাজ যদি পনেরো দিনে শেষ হয়, এবার প্রতিদিন আমি সাত ঘন্টা করে কাজ করব, তাহলে ওই কাজটা আরো কম দিনে শেষ হয়ে যাবে, একই কাজ। তাহলে দৈনিক ঘন্টা বাড়লে দিন কমবে, বুঝতে পেরেছো? সেটাও কি সম্পর্ক? তাহলে বিপরীত সম্পর্ক। দৈনিক ঘন্টার সঙ্গে দিনের কি সম্পর্ক? তাহলে দৈনিক সময় বা ঘন্টা, দৈনিক সময়, বুঝতে পেরেছো, সঙ্গে বা সময়ের সঙ্গে, বা ও বিভিন্ন লিখতে পারি, দৈনিক সময়ের সঙ্গে বা দৈনিক সময় ও, এরকম করে লিখতে পারি। ও কি দিন, আগে দিন লিখলে ভালো হতো, যেহেতু দিনগুলো করেছি আগে দিন লিখলে ভালো হতো, আচ্ছা যেটা কিছু করা যায়। তাহলে দিনের সঙ্গে, দিনের সঙ্গে দৈনিক সময় বা ঘন্টা লিখতে পারো, কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক বা বিপরীত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক বা বিপরীত সম্পর্ক। যখন এটার সাথে এটা লিখছি তখন এটা কি বলবো, জন স্থির থাকলে, জন কি থাকবে, স্থির থাকবে বা অপরিবর্তিত থাকবে, জন স্থির থাকলে। কি বলছো বুঝতে পেরেছো? জন স্থির থাকবে, এটা হয়ে গেল। তাহলে আমরা কি করব, এটা যেহেতু, তাহলে আমরা লিখবো পনেরো অনুপাত জিজ্ঞাসা চিহ্ন, এবারে সমানুপাত, এটাও কি বিপরীত হয়েছে, তাহলে আগে চার হবে না, আগে সাত হবে, তারপরে চার হবে, আমরা শিখিয়েছি। এটা সোজা এটা যে বিপরীত হলে এটা আগে হবে না, আগে এটা হবে, এটা শিখিয়েছি। এইবারে তাহলে এখানে দেখো পনেরো আর জিজ্ঞাসা চিহ্ন, এখানে পনেরো জিজ্ঞাসা চিহ্ন, এখানে টোয়েন্টি ফোর সাত, এখানে সেভেন গুণ হবে, প্রথমের সাথে প্রথমেটা গুণ হবে, পরেরটার সাথে পরেরটা গুণ হবে, এখানে জায়গা। তাহলে আমরা লিখতে পারি অতএব, অতএব আমরা কি লিখবো, ফিফটিন ইন্টু জিজ্ঞাসা চিহ্ন, এবারে সমানুপাত, এর প্রথমেটা সাথে এর প্রথমেটা গুণ, তাহলে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, এটা ব্র্যাকেটে রাখতে পারো, ব্র্যাকেটে না রাখলে চলবে, ব্র্যাকেটে রাখলে ভালো, into H two H two H two মানে অনুপাত। এবারে কি আছে চোদ্দ, fourteen into four, fourteen into four, এর প্রথমটার সাথে এর প্রথমটা গুণ, এর প্রথমের সাথে এর প্রথমটা, আর এটা দুবার আছে, দুবার গুণ হবে না, দুবারের জন্য একবার, বুঝতে পেরেছো? একে বলে মিশ্র করে পাই বা যৌগিক ভেদ করে পাই বা যৌগিক করে পাই, বুঝতে পেরেছো? এটা আমরা পেলাম। এরপরে তাহলে এটা আমরা পেয়ে গেছি। একটা অঙ্ক ভালো করে বুঝতে হবে। এরপরে দেখো, এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। দ্বিতীয় পদ বের করলে তৃতীয় পদ, এই দুটো নিয়ে তৃতীয় পদ ভাগ করতে হবে, আর প্রথম পদ আর চতুর্থ পদ গুণ করতে হবে। তাহলে জিজ্ঞাসা চিহ্নটা এটা কার তলে ছিল? নির্ণয় দিন, নির্ণয় দিন, জিজ্ঞাসা চিহ্ন কার তলায় ছিল? দিন। নির্ণয় দিন মানে দ্বিতীয় পদ, নির্ণয় দিন মানে কি? দ্বিতীয় পদ। তো এটা ঠিক নিয়ম করে পাচ্ছি। তাহলে দ্বিতীয় পদ বের করলে দ্বিতীয় পদ বের করলে তৃতীয় পদে ভাগ করতে হবে, আর প্রথম পদ আর চতুর্থ পদ গুণ করতে হবে। প্রথম পদে ছিল এটা আর চতুর্থ পদে ছিল এটা, আমরা গুণ করবো এবার কাটাকাটি। সাতের নাম তাই চোদ্দ, সাত দুয়ে চোদ্দ, চারের নাম তাই চব্বিশ, চার ছয় চব্বিশ, দুইয়ের নাম তাই তিন, তিনে ছয়, তিনের নাম তাই পনেরো, তিন পাঁচে পনেরো। তাহলে শেষ পর্যন্ত কত পেলাম? ফাইভ। তাহলে এটা হলো উত্তর। এটা হলো এইভাবে সমস্ত অঙ্কগুলো কিন্তু এইভাবে হতে থাকবে। তো একই রকম ভাবে দুই একটা দুই একটা করাচ্ছি, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আছে অঙ্কগুলো, ভালো করে বুঝে না। দুই একটাও খুব ভালো অঙ্ক আছে, বুঝে নিতে হবে। দুই একটা কি অঙ্ক আছে দেখো, দুই একটাতে আছে একশো পঞ্চাশ পৃষ্ঠার বইয়ে, তাহলে একটা আছে পৃষ্ঠা, একটা আছে কি পৃষ্ঠা, এবং সেটা আছে একশো পাঁচ, একশো পঞ্চাশ নয় পৃষ্ঠায়। প্রতি পৃষ্ঠায় গড়ে পঁচিশটি লাইন, লাইন প্রতি পৃষ্ঠায় কত করে আছে? লাইন প্রতি পৃষ্ঠায় আছে পঁচিশটি, এবং প্রতি লাইনে গড়ে আটটি করে শব্দ, শব্দ কত আছে? আটটি। এই যে শব্দগুলো আছে, শব্দ পার কি? শব্দ পার লাইন, আর এখানে লাইন পার কি? লাইন পার পৃষ্ঠা, মানে প্রতি পৃষ্ঠায়, প্রতি পৃষ্ঠায়, বুঝতে পেরেছো? বা এখানে ভালো করে লিখতে পারো, এখানে একদম প্রতি পৃষ্ঠায়, হ্যাঁ প্রতি পৃষ্ঠায় লাইন। যদি পারো এই কথাটা লিখবে, নাহলে শুধু লাইন লিখলে হবে। আর এখানে শব্দ কি লিখতে পারো? প্রতি লাইনে শব্দ, বা শুধু শব্দ লিখবে, প্রতি লাইনে শব্দ বা শুধু শব্দ কথাটা লিখবে, বুঝতে পারলে? এটা হয়ে গেল। এবারে বইতে বলছে এইভাবে যদি করি প্রতি পৃষ্ঠায় তিরিশটি করে লাইন, তাহলে এখানে লাইন বলছে থার্টিন, তিরিশটি করে লাইন, এবং প্রতি লাইনে দশটি করে শব্দ, তাহলে কতগুলো পৃষ্ঠা হবে? কতগুলো পৃষ্ঠা হবে? আমরা একটু আগে বলেছি এটার সঙ্গে এটার একবার সম্পর্ক, আর এটার সঙ্গে এটার একবার সম্পর্ক। এবারে দেখো, দেখো প্রতি লাইন বেড়েছে, পৃষ্ঠা লাইন বেড়েছে, লাইন বাড়লে কম পৃষ্ঠা লাগবে। আমি যদি একটা পৃষ্ঠায় দশ লাইন করি, একটা রচনা লিখতে ছ পৃষ্ঠা লাগবে, একটা পৃষ্ঠায় যদি আমি পনেরো লাইন করি তাহলে কম পৃষ্ঠা লাগবে। তাহলে লাইন বাড়বে, পৃষ্ঠা সংখ্যা কমবে, তার মানে বিপরীত সম্পর্ক। আবার শব্দ, শব্দ বাড়লেও পৃষ্ঠা সংখ্যা কমবে, মানে একটা লাইনে একটা লাইনে দশটা শব্দ আছে, ধরো আমি ভাত খাই, তিনটে শব্দ আছে। এবারে একটা এরকম করে করে আমি একটা রচনা লিখবো। এবার আমি যদি ওই রচনা আরো যে শব্দগুলো আছে, ধরো আমি ভাত খাই সকাল দুপুর বেলা, কি আমি ভাত খাই বারোটার সময়, তাহলে আরো দুটো শব্দ এখানে লেগে গেছে, তাহলে কি হবে? লাইন কম হবে, আর লাইন কম হলে পৃষ্ঠা কম হবে। তাহলে শব্দ যদি বাড়ে পৃষ্ঠা কম হবে, তাহলে এটা বাড়ছে এটা কমবে, বিপরীত সম্পর্ক। এটাও বাড়ছে এটাও কমবে, তাহলে বিপরীত সম্পর্ক। তাহলে দুটো ঘটনা, একটা হলো পৃষ্ঠা ও লাইন, লাইন কি সম্পর্ক? বিপরীত সম্পর্ক, নাকি? আর এখানে কি লিখতে হবে? শব্দ অপরিবর্তিত থাকলে এটা লিখতে পারো, না লিখতে পারো। শব্দ স্থির থাকলে করেছিলাম মনে আছে? হ্যাঁ, শব্দ সংখ্যা স্থির থাকলে, শব্দ মানে শব্দ সংখ্যা, শব্দ মানে আওয়াজ নয়, শব্দ মানে ওয়ার্ড, শব্দ সংখ্যা স্থির থাকবে। তাহলে আমরা কি লিখবো? হান্ড্রেড ফাইভ এটা, এবার সমানুপাত, তাহলে এটার সাথে বিপরীত হয়েছে, তাহলে আগে হবে টেন পরে হবে এইট, কি বলছি বুঝতে পেরেছো? এরপরে এটার সাথে এবার এটা লিখবো, এটা আচ্ছা আগে আমরা লাইন লিখেছি, লাইন না ভুল হয়ে গেল, লাইন লিখেছি, লাইন এটা, তাহলে আগে হবে থার্টি পরে হবে টোয়েন্টি ফাইভ। এবারে শব্দ, এবার তাহলে পৃষ্ঠার সঙ্গে বা পৃষ্ঠা ও শব্দ, পৃষ্ঠা ও শব্দের সংখ্যা, পৃষ্ঠা ও শব্দের সংখ্যা কি সম্পর্ক? এটাও বিপরীত সম্পর্ক, এটাও বিপরীত সম্পর্ক। যখন এটা বলছি শব্দ, তখন আমরা কি বলবো? লিখতে পারি লাইন স্থির থাকলে, এটা যে পারবে লিখবে, না পারবে লিখবে না, বুঝতে পারলে? তাহলে আমরা কি লিখতে পারি? হান্ড্রেড অ্যান্ড ফাইভ is to যেটা জিজ্ঞাসা চিহ্ন সমানুপাত, তাহলে এটার সঙ্গে এটা, তাহলে বিপরীত হয়েছে, তাহলে আগে হবে টেন পরে হবে এইট, বুঝতে পেরেছো? এবারে সে আগের মতো মিশ্র করে পাই, অতএব অতএব আমরা কি পাই? এটা অতএব, তাহলে হান্ড্রেড অ্যান্ড ফাইভ অনুপাত জিজ্ঞাসা চিহ্ন, এবার এর প্রথমের সাথে এর প্রথমেটা গুণ, তাহলে থার্টি ইন্টু টেন, এটা ব্র্যাকেট দিতে পারো আর নাও দিতে পারো। এবার টোয়েন্টি ফাইভ ইন্টু এইট, এই এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ। আর এটা হান্ড্রেড অ্যান্ড ফাইভ হান্ড্রেড একবার হবে, দুবার হবে না, স্কোয়ার হবে না, দুই দিয়ে গুণ হবে, এটা রাখতে হবে। এবারে সে আগের মতো কার তলায় জিজ্ঞাসা চিহ্ন আছে? পৃষ্ঠার তলায় জিজ্ঞাসা চিহ্ন আছে, কার তলায় আছে? পৃষ্ঠার তলায়। তাহলে আমরা কতগুলো পৃষ্ঠা বের করব? তাহলে নির্ণেয় পৃষ্ঠা, অতএব নির্ণেয় পৃষ্ঠা ত্রৈরাশিক নিয়মে পাচ্ছি, ত্রৈরাশিক নিয়মে। তাহলে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ বের করলে আমরা একটু আগে শিখেছি তৃতীয় পদ দিয়ে ভাগ করতে হবে, দুটো নিয়ে তৃতীয় পদ আছে, তাহলে তৃতীয় পদে কি কি আছে? থার্টি ইন্টু টেন, আর প্রথম পদে আছে Hundred five into twenty five into eight. এবার আমরা কাটাকাটি করতে হবে, বুঝতে পেরেছো? ধরো আমরা পাঁচ দুয়ে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, দু চারে আট, এগুলো আমরা জানি, পাঁচ ছয়ে তিরিশ, পাঁচ দিয়ে দশ, পাঁচ একে পাঁচ, বুঝতে পেরেছো? তিন তিন সাতে একুশ, তিন দুয়ে ছয়, দু দুয়ে চার, তাহলে কি কি আছে এখানে? সাত, পাঁচ আর দুই, তাহলে কত হলো? সত্তর। তাহলে কত হলো? সত্তর। তাহলে নিন কোথায় একটা ভুল হয়েছে, তাহলে এটা সত্তর হবে, সত্তরই উত্তর আছে। এইভাবে সমস্ত অঙ্কগুলো হতে থাকবে এইভাবে। এবার আমি চারেরটা করাচ্ছি, একদম সেম অঙ্কগুলো বারবার বলছি, একদম সেম অঙ্কগুলো আছে। এবারে চারেরটা করাচ্ছি, এই অঙ্কগুলো বুঝে নিলে সমস্ত অঙ্কগুলো বুঝতে পারবে। আর বন্ধুরা বাকি অঙ্ক যেগুলো করাচ্ছি না, আমার ইউটিউবে পুরনো ভিডিওগুলো তোমরা প্লে লিস্টে গিয়ে class eight পাটিগণিত কষে দেখি টেন পয়েন্ট টু সার্চ করলে সব অঙ্কগুলো পেয়ে যাবে। আর বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো, যদি অঙ্কগুলো ভালো লাগে তাহলে বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, একটু হেল্প করে, একটু পাশে থাকো বন্ধুরা। এবারে চারেরটা, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। চারেরটা বলেছে তিরিশ জন লোক পনেরো দিনে, তাহলে একটা জন, একটা দিন আর একটা কাজ, গ্রামের এত অংশ রাস্তা করেছে। কাজ বা অংশ লিখতে পারো, বা অংশ লিখতে পারো বা কাজ লিখতে পারো। হ্যাঁ, কত অংশ করেছে? তিনের সাত অংশ রাস্তা করেছে। যদি আরো দশজন লোক কাজটিতে আসে, ভালো করে শোনো, তিরিশ জন ছিল, দশ জন বলেন, বলে আরো দশ জন, তার মানে তিরিশ জন ছিল আরো দশ জন আসছে, তাহলে এখন এটা হবে চল্লিশ জন। দশ কথাটা কোথাও লাগবে না। তিরিশ জন ছিল বলেছে আরো দশ জন লোক কাজটি করতে আসে, তিরিশ জন তো ছিল, আরো দশ জন এসেছে, তাহলে এখানে চল্লিশ হবে। যদি দশ জন চলে যেত তখন তিরিশ থেকে দশ মাইনাস হয়ে যেত, বুঝতে পেরেছো? তখন এটা টোয়েন্টি হতো। তাহলে কত দিনে, কত দিনে, তাহলে দিনটা বের করতে হবে, বাকি কাজ। এবারে কাজটা দেখো ভালো করে, তিনের সাত অংশ হয়েছে, বাকি আছে কত? এই যে উপরে আর নিচের মধ্যে তফাৎ দেখো, সাত মোট কাজ সাত হয়েছে তিন, তাহলে বাকি আছে এখন চারের সাত। ভালো করে দেখো, এক লাইন হয়ে যাবে। তিনের সাত হয়েছে, তাহলে বাকি আছে কত? সাতটা কাজের মধ্যে তিনটে হয়েছে, তাহলে এখন বাকি আছে কত? সাত থেকে তিন বাদ দেখো চার, তাহলে চারের সাত বাকি আছে। তাহলে কত বাকি আছে? ফোর বাই সেভেন, এটা বাকি আছে। কি করে সহজে বুঝিয়ে দিলাম, বুঝতে পারলে?
তো এটা মোট কাজ এ হয়ে গেছে তিনের সাত, এত লাইন করার দরকার নেই, যেটা আমি বুঝালাম সেটাই করবে, বুঝতে পেরেছো? এটা মোট কাজ এ হয়ে গেছে তিনের সাত, তাহলে বাকি হচ্ছে বিয়োগ করতে এতগুলো লাইন করতে হবে না। তোমরা দেখবে এর থেকে কত ডিফারেন্স, চার ডিফারেন্স, এই যে চার, এর থেকে এটা কত চার, তাহলে চারের সাত বাকি, এক লাইনই করে দেবে, সেটাই শেখালাম। এরপরে অঙ্কে যাচ্ছি, এরপরে সেই আগের মতো যেটা বের করতে হবে সেটা আগে লিখবো দিন, দিনের সঙ্গে এটার একবার সম্পর্ক, দিনের সঙ্গে এটার একবার সম্পর্ক। তাহলে দিন ও জন, আমরা তো জন মানে লোক সংখ্যা লিখতে পারো, দিন ও লোক সংখ্যা বা জনও লিখতে পারো। কি সম্পর্ক আমরা জানি, সবসময় জানি বিপরীত সম্পর্ক, বিপরীত সম্পর্ক। আর কি লিখতে পারো, কাজ অপরিবর্তিত থাকলে বা স্থির থাকলে, কাজ অপরিবর্তিত থাকলে বা স্থির থাকলে আমরা লিখতে পারি, কাজ অপরিবর্তিত থাকলে বা স্থির থাকলে। তাহলে আমরা কি লিখবো, তাহলে পনেরো ইন্টু জিজ্ঞাসা চিহ্ন সমানুপাত, তাহলে এটার সঙ্গে কাজ লোক সংখ্যা বলেছি বিপরীত হয়েছে, তাহলে এটা আগে তিরিশ না হয় আগে চল্লিশ হবে, আগে চল্লিশ তারপরে তিরিশ। এরপরে এরপরে দিনের সঙ্গে কাজের সম্পর্ক বলবো, তাহলে দিন ও কাজ, দেখো যে কোনো কাজে কাজ বাড়লে দিন বাড়বে, বেশি কাজের জন্য বেশি দিন লাগবে, কম কাজের জন্য কম দিন লাগবে। তাহলে সরল সম্পর্ক, তাহলে এটা কি হবে সরল সম্পর্ক। যখন আমরা কি লিখবো, যখন এটার সঙ্গে এটা করছি তখন এটা স্থির থাকলো, বুঝতে পেরেছো? এটা আমরা লিখবো লোক সংখ্যা স্থির থাকলে বা অপরিবর্তিত থাকলে, এটা আমরা লিখতে পারি, এটা আমরা লিখতে পারি, বুঝতে পারলে? তাহলে দেখলাম তাহলে এটার সঙ্গে জন আর দিন বিপরীত সম্পর্ক, সেই জন্য এটা আগে হয়েছে, এটার পরে এটা হয়েছে, আর দিন আর কাজ সরল সম্পর্ক, ওই জন্য এটা সোজাসুজি হয়েছে। তাহলে পনেরো অনুপাত জিজ্ঞাসা চিহ্ন, তাহলে কি হবে সোজাসুজি হবে, সরল সম্পর্ক যেহেতু হয়েছে, হ্যাঁ কাজ বাড়লে দিন বাড়বে, তাহলে সরল সম্পর্ক হলে এটা আগে হবে আর এটা পরে হবে, এটা আগে হবে আর এটা পরে হবে, হয়ে গেল, হয়ে গেল। এরপরে আমরা আগের মতো এটার সাথে এটা এটা মিলিয়ে দেবো, তাহলে প্রথমটার সাথে প্রথমটা গুণ, পরেরটার সাথে পরেরটা গুণ, মিশ্র, বুঝতে পেরেছো? তাহলে যৌগিক ভেদ করে পাই, যৌগিক ভেদ করে পাই, অতএব পনেরো অনুপাত জিজ্ঞাসা চিহ্ন, তাহলে ফর্টি ইন্টু তিনের সাত একটা রেখে দিলাম, আর এখানে থার্টি ইন্টু চারের সাত এটা একটা রেখে দিলাম। এবারে সে আগের মতো দ্বিতীয় পদটা বের করতে হবে, এটা বের করলে এটা দিয়ে ভাগ করতে হবে, আর প্রথম আর চতুর্থ গুণ করতে হবে আগের মতো করে।
তাহলে কার তলায় জিজ্ঞাসা চিহ্ন ছিল? প্রশ্ন ছিল কত দিনে, অতএব নির্ণয় দিন, অতএব এইখানে জিজ্ঞাসা চিহ্ন ছিল, অতএব নির্ণয় দিন। তাহলে দিন বের করতে গেলে আমরা কি শিখেছি? এটা এটা ছিল নিচে হবে, তাহলে নিচে হবে চল্লিশ ইন্টু থ্রি বাই সেভেন, উপরে হবে fifteen into thirty into four by seven. এর সেভেন সেভেন কেটে দিলাম, নিচে নিচে কেটে দিলাম, ভালো হবে। এবার এর একটা জিরো, এর একটা জিরো কেটে দিলাম, এবারে ফোর ফোর কেটে দিলাম, এবারে থ্রি থ্রি কেটে দিলাম, তাহলে থাকছে কত? পনেরো। তাহলে থাকছে কত? পনেরো। তাহলে এটাই হবে আনসার পনেরো। তো এইভাবে সব অঙ্কগুলো হতে থাকবে বন্ধুরা, মন দিয়ে এই তিনটে অঙ্ক ভালো করে শেখো, শিখে গেলে বাকিগুলো পেরে যাবে। এবং যে অঙ্কগুলো করানো হলো না, যেটা বলছি পুরনো আমার ভিডিওগুলো দেখে নেবে, ইউটিউবে দেওয়া আছে class eight হ্যাঁ পাটিগণিত, বুঝতে পারলে কষে দেখি দশ দশমিক হ্যাঁ দুই, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখলে পেয়ে যাবে সব অঙ্ক। তো দেখো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেল দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা। আর যারা আমার চ্যানেলে নতুন যে ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ও শেয়ার করে একটু সাপোর্ট করো। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবে। লাইক ও কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থাকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।